হাই ভিউয়ার্স, গৃহপালিত পশু পাখি অ্যানিমাল অ্যান্ড পেটসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই আজকের এই ভিডিওটি দেখার জন্য। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব কবুতরকে কিভাবে বিশ থেকে তিরিশ টাকার ভিতর প্রতি কেজি খাবার খাওয়াইতে পারেন এবং ডিম বাচ্চা কন্টিনিউ করবে, আর সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না এবং সেই বিষয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, এই যে একজোড়া জার্মান বিউটি হুমা দেখতে পাচ্ছেন, সে ধান খাইতেছে এবং এই ধানের সাথে কিন্তু ধানের আগের মধ্যে কিন্তু হুঙ্গা আছে ধানের। তো এই ধানগুলা কিন্তু কবুতর খাচ্ছে, শুধু এই বিউটি না, আমার এখানে রেসার আছে, অন্যান্য কবুতর আছে, পেনিস পুটার আছে, ওরা কিন্তু এই ধানই খাচ্ছে এবং কন্টিনিউ ডিম বাচ্চা করতেছে, ওদের কোনো সমস্যা হচ্ছে না। তো প্রিয় দর্শক, এই অনেকে বলে যে ধান খাওয়ালে নাকি ডিম বাচ্চা কম করে, তো আমার কাছে কিন্তু ডিম বাচ্চা কন্টিনিউ করতেছে এবং কোনো ধরনের সমস্যা হচ্ছে না। তো প্রিয় দর্শক, এই ধানটা আপনি যখন দাম কম থাকে তখন কিনে রাখবেন আর কিনে স্টক করে ফিরিয়ে দিবেন আপনার কবুতরের জন্য, আপনি বারো মাসই খাওয়াইতে পারেন। তো এই ধানটা খাওয়ানোর নিয়মটা কি? সেই নিয়মটা হচ্ছে আপনি যে কোনো ধান কিনে খাওয়াইতে পারেন, তবে একেবারে ছোট চিকন ধানটা না কিনে আপনি মোটা ধান কিনবেন। এই যে আমার এই ধানটা কিন্তু মোটা লম্বা, তো এটার আঘাত কিন্তু হুঙ্গা আছে। হুম, তারপর আমার কবুতরকে খাওয়াচ্ছি। আমার এখানে পেনিস পাউডার আছে, তারপর জার্মানি জার্মান বিউটি হোমা আছে, মানে দামি দামি কবুতর আছে, কম দামি কবুতর আছে। আমি সব কবুতরকে কিন্তু ধান খাওয়াচ্ছি। এই যে দেখেন সেও জার্মান বিউটি হোমা, এই জোড়াটা আমার যখন দাম অনেক ছিল কবুতরের তখন কিন্তু এই জোড়াটা আমার বিয়াল্লিশ হাজার টাকা কিনা ছিল। তো সেও কিন্তু ধান খাচ্ছে এবং ডিম বাচ্চা কন্টিনিউ করতেছে। এই যে স্প্যানিশ পোটার, তো সেও কিন্তু এই যে ধান খাচ্ছে। আমার কবুতরের কোনো ধরনের সমস্যা হচ্ছে না। তো অনেকে বলে যে ভাই ধান খাওয়ালে নাকি কবুতরের গলায় বাজে, কবুতরের বাচ্চার গলায় বাজে, কবুতর মারা যায়। তো দেড় বছরের ভিতরে আমার এই কবুতরকে ধান খাওয়ানোর শুরু করার পর থেকে কিন্তু আমার একটা কবুতরের গলায় ধান আটকে মারা যায় নাই এবং কবুতরের বাচ্চার গ্রোথও ভালো। তো আপনার কবুতরের বাচ্চা যদি গ্রোথ আলো ভালো করতে চান, সেক্ষেত্রে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার কবুতরের বাচ্চা যেদিনকে ডিম থেকে ছিটবে ওই দিনকে থেকে আপনার এই এক মুঠ ধানের সাথে আরেক মুঠ গম এবং ভুট্টা মিলে দিতে হবে। তার মানে হচ্ছে এক মুঠ গম এবং এক মুঠ ধান। তো এক মুঠ ধান দিবেন, পাশাপাশি গম ভুট্টাটা মিলে এক মুঠ দিবেন, এই দুই মুঠ টোটাল দিবেন এক একবার। তো আপনার কবুতরের বাচ্চা কিন্তু গ্রোথ ভালো থাকবে এবং কবুতরের কোনো ধরনের রোগ জীবাণু হয় না। কবুতরকে যারা ফ্লাইং করান রেসার কবুতর, তারা কিন্তু কবুতরকে ধান খাওয়ালে কবুতরের বডি ফিটনেস ভালো থাকে। তারপর হচ্ছে গিয়ে আপনার কবুতর ভালো ফ্লাইং করবে, কোনো ধরনের রোগ জীবাণু হয় না। তো প্রিয় দর্শক, হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে এই নিয়মটা ফলো করতে পারেন, আশা করি আপনার উপকার আসবে। এই এখন কিন্তু কবুতরের দাম কম এবং কবুতরের খাবারের দাম অনেক বেশি। আমি এক সময় যখন কবুতরের দাম বেশি ছিল তখন কিন্তু আপনার এই কবুতরকে দশ বারো রকম আইটেম খাবার খাওয়াইছি। তো এখন কিন্তু আমি ওই খাবার খাওয়াই না, প্রায় দশ বছর ধরে ওই খাবার বাদ দিয়ে এই ধান খাওয়ানো শিখাইছি। তাহলে বলবেন যে ভাই আমার কবুতর তো ধান খায় না। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলি, এই তো পেনিস ফুটের বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলি কিন্তু আমি এখানে ছেড়ে দেই, নেট দিয়ে বেড়া দেওয়া এখানে। এইখান থেকে যখন অ্যাডাল হয় তখন কিন্তু আমি খাঁচায় ঢুকাই, তার আগে সব বাচ্চা এখানে সাইডে লালন পালন করি। তো ওরা কিন্তু ধান খেয়ে যাচ্ছে। তো এই ধান খাওয়ানোর নিয়মটা হচ্ছে আপনার কবুতর কিন্তু প্রথম ধান দিলে খাইতে চাইবে না, কারণ সে ভালো খাবার মানে কয়েক রকম আইটেম খাচ্ছে। তো ওই খাবারের সাথে হালকা করে ধান মিশিয়ে দিবেন। আস্তে আস্তে এক সপ্তাহ গেলে পরে আবার কিন্তু ওই অন্যান্য খাবারগুলি আপনি বাদ দিয়ে শুধু ধান দিবেন। আপনার এক সপ্তাহ সমস্যা করবে, তারপর থেকে কিন্তু সে ধান খাওয়া শিখে গেলে আপনার কবুতর পালা কোনো ধরনের সমস্যা হবে না। কারণ হচ্ছে এখন ধানের দাম মাত্র আট নয়শো টাকা বা এক হাজার টাকা, যখন দাম থাকে হাজার বারোশো টাকা থাকে। তো তার জন্য আপনাকে অবশ্যই এই এক সপ্তাহ আপনার যে কবুতরকে জ্বালাবে বা ডিস্টার্ব করবে সেটা সহ্য করে কবুতরকে লালন পালন করতে হবে। তো এই যে রাস্তার কবুতর দেখতে পাচ্ছেন সে ধান খাইতেছে অনায়াসে, এবং ওই যে ওইখানে দেখা যায় দুটা ডিম, কন্টিনিউ ডিম বাচ্চা করতেছে, আমার কোনো ধরনের সমস্যা হচ্ছে না। এবং কবুতর কিন্তু স্বাস্থ্য ভালো থাকে ধান খাওয়াইলে। এবং দেড় বছরের ভিতরে আপনি বিশ্বাস করেন কিনা যায় না, আমার কবুতর একবারও কোনো ধরনের অসুখ হয় নাই। হ্যাঁ, আর যখন দশ বারো রকম আইটেম খাবার খাওয়াইছি মিক্স করি, তখন কিন্তু একটা পর একটা সমস্যা মানে লেগেই রয়েছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা কবুতরকে ধান খাওয়াবেন, কমের মধ্যে খাওয়াইতে পারেন, মাত্র বিশ থেকে তিরিশ টাকা কেজি পড়বে। তো এই দামটা আপনি যখন দাম কম থাকে তখন কিনে রাখবেন এবং আপনার কবুতরও সুস্থ থাকবে। তো প্রিয় দর্শক, আর যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নেয় তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য, এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, যাতে অন্য অন্য লোকরাও দেখতে পারে এবং কম দামে কবুতর খাওয়াতে পারে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।